আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। পোড়াবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ গাজীপুর। অসাধারণ একটি মসজিদ, বিউটিফুল মসজিদ, দেখার মতো একটি মসজিদ, অনেক ব্যয়বহুল খরচের একটি মসজিদ। এরকম একটি মসজিদ পেয়ে আমরা আলহামদুলিল্লাহ। চোখের পলকে একটি মসজিদই পরিবর্তন হয়েছে আমার মনে হয় এ দেশে। আমি এই একটি মসজিদ দেখেছি, মনে হচ্ছে এই মসজিদটি দুর্নীতিমুক্ত মসজিদ কমিটি। এই মসজিদটি যে আগে দেখেছে, যে এখন দেখতে আছে যে ব্যয়বহুল খরচের একটি মসজিদ, অনেক টাকার প্রয়োজন যা মসজিদের সৌন্দর্য ফিরিয়ে আনতে। আলহামদুলিল্লাহ মসজিদটি অনেকটা পরিবর্তন হয়েছে। যাদের বিনিময়ে, যাদের পরিশ্রমে যারা এই মসজিদটি মুসল্লিদেরকে উপহার দিয়েছে, তাদেরকে মন থেকে ভালোবাসা, অনেক অনেক দোয়া। আলহামদুলিল্লাহ এত সুন্দর একটি মসজিদ পেয়ে আমরা অনেকে আনন্দিত। দূর থেকে মসজিদটি অসাধারণ। আলহামদুলিল্লাহ এটি মসজিদের উজু করার স্থান। এই উজু করার স্থানটি অনেক পুরানো। মসজিদটির এখনও উন্নয়ন কাজ চলমান। মসজিদটি বারান্দা, এটি বিশাল বড় মসজিদ এবং বারান্দা অসাধারণ। মসজিদের ভিতরটা গেলে খুবই সুন্দর একটি মসজিদ মনে হয়। অনেক ব্যয়বহুল খরচের মসজিদটি দেখে মনে হচ্ছে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি মসজিদ, কিছু কারুকাজ করা দেখে খুব ভালো লাগলো।
হে আল্লাহ, যাদের বিনিময়ে মসজিদ, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবর আযাব মাফ করে দেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। যারা মসজিদের দায়িত্বে আছে, মসজিদ নিয়ে কাজ করে, মসজিদের ইমাম সাহেবের, খাদেম সাহেবের, মুয়াজ্জেম সাহেবের খোঁজ খবর রাখে, তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন, হেফাজতে রাখেন, আমিন। মসজিদের ছাদ থেকে পোড়াবাড়ি বাজার এবং আশেপাশের দৃশ্যটা, এলাকাটা অসাধারণ একটি ভিউ, মাশাআল্লাহ। এবং মসজিদের ছাদে আমরা চলে আসলাম। ছাদে এখনো উন্নয়ন কাজ চলমান।
এবং মসজিদের গম্বুজটা অসাধারণ একটি গম্বুজ, মাশাআল্লাহ। আমরা মসজিদের সৌন্দর্য বৃদ্ধির জন্য অনেক টাকা খরচ করি, ব্যয় করি। আমাদের অনেক মসজিদ আছে, ইমাম সাহেবের বেতন, মুয়াজ্জেম সাহেবের বেতন এবং খাদেম সাহেবের বেতন খুবই কম ধরা হয় এবং মসজিদ কমিটির দায়িত্ব তাদের বেতন বৃদ্ধি করা, তাদের পরিবারের খোঁজ খবর নেওয়া, তাদেরকে ভালো রাখা, ভালো থাকা খাওয়ার ব্যবস্থা করা, এটা মসজিদ কমিটির দায়িত্ব। আশা করি মসজিদ কমিটি অনেকেই জায়গায় পরিবর্তন হয়েছে, আরও পরিবর্তন হবে আমরা আশা রাখি। আমি অনেক মসজিদে দেখেছি ইমাম সাহেবকে মসজিদ কমিটি থেকে হজে পাঠানো হয়েছে, তারপর মুয়াজ্জেম সাহেবকে, খাদেম সাহেবকে। আলহামদুলিল্লাহ, এই উদ্যোগটা দেখে আমার অনেক ভালো লেগেছে। আশা করি অনেক মসজিদ থেকে এই ধরনের ভালো কাজ করবে মসজিদ কমিটি, আমরা আশা রাখি। আমি মসজিদের ভিডিও করি, কোথায় কী ধরনের মসজিদ আছে আমার ভিডিওর মাধ্যমে আশা করি দেখতে পারেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পোড়াবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ, গাজীপুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।